স্বাগত জানাচ্ছি Laptop View থেকে। আজ বৃহস্পতিবার জুলাই মাসের চব্বিশ তারিখ দুপুর বারোটা সাতান্নতে ভিডিওটা করছি। ভিডিওর মধ্যে যে সকল কথাবার্তা বলবো সেগুলো খুবই জরুরি, না শুনলেই আপনার মনে হবে ফোন করে আবার শুনি। মানুষ আমি একা, যার কারণে একই বিষয়ে বারবার কাস্টমারকে বুঝিয়ে বলা একটু কষ্টসাধ্য হয়ে যায়। তাই হাত জোর করা অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ইনফরমেশনগুলো হয়তো প্রয়োজন হবে আপনার, যদি আমাদের সাথে কানেক্টেড থাকতে চান কিংবা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে চান। দেখতে পাচ্ছেন এটি একটি ক্লোন পিসি। ক্লোন পিসি কি? ক্লোন পিসি হচ্ছে এক একটা কোম্পানির এক একটা ব্র্যান্ডের এক একটা পার্টস নিয়ে যে পিসিটা তৈরি করা হয় সেটা হচ্ছে ক্লোন পিসি। আর ব্র্যান্ড পিসি কি? ব্র্যান্ড পিসি হচ্ছে সবগুলোই ব্র্যান্ডের জিনিস থাকবে। যেমন ডেলের ব্র্যান্ড পিসি আছে আমাদের কাছে, এগুলো কেসিংটা ডেলের, পাওয়ার সাপ্লাই ডেলের, মানে সব কিছুই ডেলের থাকবে এরকম। তো আমরা এই পিসির অ্যাড দিয়েছিলাম গত দুই তিন দিন আগে। চাইলে আমাদের ফেসবুকে গিয়ে একটু স্ক্রল করে নিচের দিকে যেতে পারেন। আপনি তো নিশ্চয়ই ফেসবুক ব্যবহার করছেন বলেই আমাদের এই ভিডিও দেখতে পাচ্ছেন ফেসবুক, ইউটিউবে। তো সেক্ষেত্রে আপনার নিজের ফেসবুকটা যেভাবে ব্যবহার করেন, যে ফেসবুকে ঢুকলে তারিখ দেখতে পান, ওরকমভাবে তারিখ অনুযায়ী প্রোডাক্ট দেখুন। যেমন আজকে কয় তারিখ? আজকে হচ্ছে চব্বিশ জুলাই। এই কারণে এখন বড় করে তারিখ দিয়ে দেয়, যাতে করে আপনারা এই কঠিন জিনিসটা সহজভাবে বুঝতে পারেন যে আজকে চব্বিশ জুলাই যে প্রোডাক্ট দিচ্ছি, এটা যদি পরের মাসে বা দুই মাস পরে যদি ফোন করেন তখন হয়তো পাবেন না। সব থেকে দুর্ভাগ্যের বিষয়, একটা কষ্ট শেয়ার করি, এই গত এক সপ্তাহ পনেরো দিন ধরে যেসব ফোন আসছিল, যেসব প্রোডাক্ট নিয়ে কথা বলছিল, সব আগের প্রোডাক্ট, দুই মাস তিন মাস ছয় মাস আগে ভিডিও দিয়েছি সেই প্রোডাক্ট নিয়ে। আসলে সেই প্রোডাক্টটা আমাদের কাছে নাই। এটা হচ্ছে দুর্ভাগ্য। যখন যেই প্রোডাক্ট আমরা আপলোড করি, আপডেট দেই, সেটি নিয়ে কথা বললে সুবিধা হয়। যেমন আজকে কথা বলছি এই এই মেশিনটা নিয়ে, এই কম্পিউটার নিয়ে। তো এই কম্পিউটারটা নিয়ে যদি আজকে প্রশ্ন করেন খুবই ভালো লাগবে। দেখি কে ফোন করলো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন?
জি জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। স্যার, ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে আপনাদের ওখানে কিছু এই পুরাতন ইয়া মনিটর আছে আর কি, সেগুলো কি এখন আছে?
স্যার ফেসবুকে পোস্ট যেটা দেখেছিলেন ওটা মনে হয় তারিখ উল্লেখ করা আছে, ওটা মনে হয় আগে মনে হয়, তাই না? দুই একদিনের না?
জি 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 জি, তারিখ উল্লেখ করা ছিল কয়েকদিন আগে।
হ্যাঁ কয়েকদিন আগে। জাস্ট এই এইটা করার কারণেই একটু মানে কি বলে একটু বেঁচে গেছি কাস্টমারের। মোটামুটি অনেকেই বুঝতে পেরেছে যে এখন নাই এরকম। তো আমাদের কাছে এই মুহূর্তে নাই।
না, আমিও আমিও বুঝতে পারছি যে এটা আগে, কিন্তু তারপরও ফোন দিলাম যে যদি কোনো অনলাইনে করা যায় বা।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কি করবেন না, এই মুহূর্তে আমাদের কাছে নাই মনিটর। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে কিভাবে আপনি বুঝবেন আছে কি না, আপনার নিজের ফেসবুকে যেভাবে করে ঢুকলে তারিখ দেখতে পারেন, আজকে কয় তারিখ, আজকে চব্বিশ তারিখ। তো এইভাবে করে হচ্ছে জাস্ট আপনি আজকের যে আপডেট দিচ্ছি, আজকে যে প্রোডাক্ট দিচ্ছি, যেমন এই যে আমি ভিডিও করছিলাম আজকে, বলছি যে ভিডিওর মধ্যে কোনো ফোন আসলেও সেটাও আমরা ই করব, এই সাথে সাথেই রেকর্ড করব এবং লাইভেও দেখাবো।
জি জি
তো আজকে দেখবেন যে আজকের ভিডিওর ভিতরে আপনারা এই যে ফোন করেছেন এটাও দেখাচ্ছি, এবং আজকে এই যে চব্বিশ তারিখ আজকের কি প্রোডাক্টের আপডেট দেওয়া হচ্ছে সেটা নিয়ে কথা বললে এই প্রোডাক্ট আমাদের কাছে থাকবে, এরকম বিষয়টা। বা গত একদিন দুই দিন আগের প্রোডাক্ট নিয়ে কথা বললে হয়তো সেটা পাওয়া যাবে। বুঝতে পেরেছেন? এইভাবে করে যদি আপনি একটু দেখেন তাহলে হয়তো আপনি আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে পারবেন, দেখতে পাবেন এবং এগুলোর মধ্যে কোনোটা পছন্দ হলে নিতে পারবেন ভাইয়া।
না স্যার, সবই ঠিক আছে, কিন্তু আমি চাচ্ছিলাম যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে যদি পেতাম তাহলে ভালো হতো আমার জন্য।
আচ্ছা স্যার, আপনার লোকেশন কোথায়?
আগে যেরকম অ্যাডগুলো দিচ্ছিলাম। আমার লোকেশন স্যার বর্তমানে আমি আছি ইয়াতে আপনার শ্যামলীতে আছি।
ও, শ্যামলীতে আছেন, বুঝতে পেরেছি। ঠিক আছে স্যার, ওই ধরনের অ্যাড আসলে আবারও দেখবেন, মাঝে মধ্যে ওই ধরনের অ্যাড দেওয়া হয় কমের ভিতরে। আপনাদের জন্য আসলে কম দামের মনিটরের আমি খুব চেষ্টা করে যাচ্ছি ক্রয় করার জন্য, আসলে পাচ্ছি না। এগুলো তো পুরাতন, তো কাস্টমাররা কেউ বিক্রি করলে বা অফিস থেকে সংগ্রহ করতে পারলে তখনই শুধুমাত্র আপনাদেরকে দিতে পারি স্যার। তো দুই হাজার টাকায় যদি কেউ ই করে মানে বিজ্ঞাপন দেয় তাহলে নিশ্চয়ই এটা পনেরোশো আঠারোশো টাকায় আমার কেনা। এই পনেরোশো ষোলোশো টাকায় কেউ বিক্রি করতে চাচ্ছে না, যার কারণে আপনাদেরকে এখন দিতে পারছি না। আবার যদি কিনতে পারি কম দামের ভিতরে তখনই আবার অ্যাড দিব ইনশাল্লাহ।
জি স্যার, এখন যদি ওরকম দুই হাজার টাকা দামের না হোক, একটু বেশি তিন চার হাজার টাকা আমি এই ধরনের কি কোনো কিছু পাওয়া যাবে স্যার? যদি পাওয়া যায় আমাকে একটু কাইন্ডলি তাহলে।
স্যার এই মুহূর্তে আমাদের কাছে কিচ্ছু নাই স্যার, এই মুহূর্তে আমাদের কাছে কিচ্ছু নাই মনিটরের সংক্রান্ত, মনিটর, টিভি, এলইডি এই জাতীয় কিছুই নাই স্যার। বুঝতে পারছেন? এই মুহূর্তে আজকে কিছুই নাই স্যার।
স্যার আমি কবে যোগাযোগ করতে পারি?
আমার সাথে যোগাযোগ না করে আমার পেজের সাথে যোগাযোগ করতে পারেন। যেদিন আসবে ওই দিনই আমি আবার পেজে দিয়ে দিব যে স্যার আজকে আছে। বুঝতে পেরেছেন? তো সেক্ষেত্রে একজন একজন করে ফোনে না বুঝিয়ে আমরা যদি পেজে দিয়ে দেই, মনে করেন আজকেই যদি দেখেন যে না আজকেই পেজে একটা এরকম মনিটর আসছে দুই হাজার টাকায়, তখন আপনি যোগাযোগ করলেন, সেটা ভালো হলো না স্যার?
আচ্ছা জি জি জি
এইটাই স্যার একটু জাস্ট বুঝিয়ে বলতে চেয়েছি যে আমাদের পেজটা দেখবেন, পেজে দেখতে পাবেন।
আচ্ছা স্যার ঠিক আছে, মনে কিছু নিয়ে না ডিস্টার্ব করলাম ফোন দিয়ে।
না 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 স্যার, স্যার এই জিনিসটাই আমি হাজারো মানুষকে বোঝানোর চেষ্টা করে না পেরে পেজেও বুঝিয়ে বলতেছি, এবং এই জিনিসটা এই যে এটাও ফেসবুকে আপলোড করা থাকবে, যদি আপনি অনুমতি দেন তাহলে হবে কি আরও দুইজন মানুষ যাতে বুঝতে পারে যে তারা কিভাবে আমাদের প্রোডাক্টগুলো দেখবে এরকম।
আচ্ছা
বুঝতে পেরেছেন স্যার?
আচ্ছা ওকে, সমস্যা নেই।
জি জি ঠিক আছে স্যার, আপনার অনুমতি পেলাম। এই যে আমরা এই ভাইয়ের সাথেও কথা বললাম, ভাই আসলে জানতে চেয়েছেন, ইনি কিন্তু আমার পরিচিত কেউ না, জাস্ট হচ্ছে গিয়ে ফোন করে জানতে চেয়েছেন কিভাবে কম দামে কবে মনিটর আসবে সেই সংক্রান্ত। তো আপনারাও হয়তো অনেকেই জানতে চান যে কিভাবে মনিটর পাবেন, কম দামে পাবেন, কবে পাবেন, এগুলো আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে দিব, সেখানে দেখতে পাবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে স্যার, ভালো থাকবেন, ধন্যবাদ।
Okay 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 sir, thank you.
জি আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম তিনি মনিটর সংক্রান্ত বিষয়ে জানতে চেয়েছিলেন। এরকম অনেকেই মনিটরের কথা জানতে চান। আমাদের ইদানিং দুই চার মাসের মধ্যে দেখলাম সবাই হচ্ছে মনিটরের জন্য ফোন করছেন। তো মনিটর আছে কিনা কিভাবে দেখবেন, আমাদের পেজে গিয়ে স্ক্রল করে দেখবেন। যাই হোক, আমরা এই প্রোডাক্ট নিয়ে কথা বলি।
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Intel core i three third জেনারেশনের একটি কম্পিউটার, যেখানে থাকছে এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি। এবং এটা আমি যদি একটু দেখিয়ে দেই আপনাদেরকে, এখানে কনফিগারেশনটাও যদি একটু দেখিয়ে দেই, এই যে দেখতে পাচ্ছেন Intel core i three third generation, RAM হচ্ছে eight G B, eight G B RAM, Intel core i three third generation, eight G B RAM, আর এসএসডি হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি এসএসডি। এসএসডি হওয়ার কারণে এটার স্পিড অনেক ভালো। এই যে আমি জাস্ট নেট কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ইন্টারনেট কানেক্ট করা, নেট কানেক্ট করাই আছে। ইউটিউব বলে রাখছি, আমাদের কিন্তু ইউটিউবেও ল্যাপটপ ভিউ নামে চ্যানেল আছে, আপনারা ইউটিউবেও দেখবেন। জাস্ট ইউটিউবে গিয়ে ল্যাপটপ ভিউ লিখে সার্চ করবেন, L A P T U P laptop S V I E W, laptop view লিখে সার্চ করবেন। এই যে আমাদের চ্যানেলটা, এটা চলে আসবে, এই যে হলুদ রঙের এটা। এখানে দেখবেন এই যে মনিটর কেন কুরিয়ারে পাঠানো হবে না, যে লাস্ট একটা ভিডিও দেওয়া আছে, দেখেন এই যে থাম্বনেইল সহ, এই যে এই তো এই জামাটাই পরা, কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম। এরকমভাবে কবে কোন ভিডিও দিচ্ছে এখানে আবার তারিখ অনুযায়ী খুব ভালোভাবে দেওয়া আছে। তো এইখানে দেখলে আপনারা আসলে আরও একটু ক্লিয়ার হবেন। আমাদের ইউটিউবে যাবেন, ফেসবুকে দেখবেন। এবং এটা কতটা ফাস্ট কাজ করছে আমি একটু অফ অন করে দেখাচ্ছি। যে রিস্টার্ট দিচ্ছি, রিস্টার্ট দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে কত দ্রুত এটা কাজ করছে। এই যে অফ হয়ে যাচ্ছে এবং অফ হওয়ার পরে কত দ্রুত অন হবে। অফ হয়ে গেল এবং অন হচ্ছে, এখনই আপনারা দেখতে পাচ্ছেন। বিষয়টা হচ্ছে এটা কিন্তু Intel core i three third জেনারেশনের কম্পিউটার। এটা যদি আমরা অনেক হাই কনফিগারেশনের কম্পিউটারের কথা চিন্তা করি তাহলে কিন্তু হবে না, মানে এটার কনফিগারেশন যা আছে ওই অনুযায়ী শক্তি পাবেন, এটাই হচ্ছে গিয়ে স্বাভাবিক। যেমন আমরা যদি আমড়ার কথা চিন্তা করি, একটা আমড়া মিষ্টি হবে, কিন্তু আমড়ার মিষ্টিটা কিন্তু একদম রসগোল্লার মিষ্টির মতো হবে না। আমরা আমরা রসগোল্লা রসগোল্লা। আমি জানি না আপনাদেরকে বুঝাতে পারছি কিনা, চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি এই আর কি। তো এটার মধ্যে core i three third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এই কনফিগারেশন রয়েছে। আমি কম্পিউটারটা বন্ধ করে দিলাম এবং বন্ধ করার পর এটাকে হাতে নিয়ে একটু আপনাদেরকে ব্যাক সাইডও দেখাবো এটা কি কি আছে। আমি জাস্ট একটু কেবলগুলো খুলে ফেলছি, অসুবিধা নেই, কেবলগুলো খুলি আমি। কেবলগুলো খুলে ফেলছি। এই পিসির ভিজিএ কানেক্ট করা, আহ কেবলগুলো খুললাম এবং হাতে নিলাম। ছোট একটা পিসি। এখানে দেখেন কি কি পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, তারপর আপনার কি বলে ইন্টারনেটের পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে অনেকগুলো। এই হচ্ছে পাওয়ার সাপ্লাই, জাস্ট উপরে লিখে রাখছি i three third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। এবং এই হচ্ছে আমাদের এই কেসিংটা, খুব সুন্দর একটা কেবল, একটা কেসিং। তো এই পিসিটা আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি কোথায়? বাগেরহাটে। বাগেরহাটে পাঠাবো এবং পাঠানোর পূর্বে আপনাদেরকে কনফিগারেশনটা দেখালাম, কেমন পারফরমেন্স এটা দেখালাম এবং এই যে প্যাকিং করাটা এটাও দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এটা প্যাকিং করছি। আমরা এমনভাবে এটা রেডি করছি যাতে দূরে কোথাও গেলেও কোনো প্রকার আঘাত না লাগে, এরকমভাবে এটা রেডি করা হচ্ছে। আমরা এত বেশি কর্কশিট দেই কারণ হচ্ছে যাতে কোনো প্রকার এক্সটার্নাল আঘাতে ক্ষতি না হয়, কারণ কুরিয়ারে তো আসলে অনেক মালামাল যায়, ওগুলোর ভিতরে এটা থাকবে যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এভাবে অবশেষে দেখতে পেলেন যে এটা রেডি করলাম, বাগেরহাট পাঠানো হচ্ছে, বাগেরহাটের সাগর ভাইয়ের কাছে। আশা করব তিনি ভালো সার্ভিস পাবেন এবং সময় সুযোগ পেলে ঢাকাতে আসবেন। শুভকামনা রইল। এবং আপনারাও যারা আমাদের ভিডিও দেখছেন, সময় সুযোগ পেলে দোকানে আসবেন। দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ।